প্রায় সময় প্রায় জায়গাত দেখা যায় যে পুলিশ কর্মীরার ঘুষ নেওয়ার ভিডিও খুব বেশি ভাইরাল অইতে, কিন্তু এবার ঠিক তার উল্টা ঘটিছে। এবার আতো কুদাল লইয়া একজন পুলিশ কর্মী মাঠো নামছইন। শিলচরর বেহালত সড়ক ঠিক করার লাগি এবার জনগণর সামনে একটা নজিরবিহীন উদাহরণ সৃষ্টি করছইন কাছাড়র একজন পুলিশ কর্মী। সড়কর খুব বেশি বেহালত অবস্থা থাকি ডেইলি দিন আওয়া যাওয়া করা মানুষেরা মুক্তি পাওয়ার লাগি শেষ পর্যন্ত কুদাল আতো লইয়া ময়দানো নামছইন একজন ট্রাফিক পুলিশ। টাউনর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টর অউ ট্রাফিক পুলিশে সড়ক ঠিক করার লাগি ব্যস্ত থাকতে দেখা গেছে। দৃশ্য এটা সামাজিক গণমাধ্যমও বেশ ভাইরাল অইছে। উল্লেখ্য, পূর্ত বিভাগ আর বিভিন্ন টেলিফোন কোম্পানি সহ অন্যান্য সরকারি বিভাগে রাস্তা কুদিয়া গাত করিয়া পাইপলাইন বুয়ানির লাগি বিভিন্ন এলাকার সড়কগুলা বেহালত অবস্থায় পরিণত অইগেছে। এই অবস্থায় গাড়ি ঘোড়া চলাচল করা সহ ডেইলি দিন আওয়া যাওয়া করা মানুষ খুব বেশি সমস্যার সম্মুখীন অইতে লাগে। টাউনর এরকম অবস্থা যেখানো পূর্ত বিভাগে আগুয়াইয়া আওয়ার কথা, অউ ক্ষেত্রে একজন ট্রাফিক পুলিশে জনগণর সুবিধার লাগি নিজর কান্দো দায়িত্ব লইয়া কুদাল আতো লইয়া সড়কর বান্ডা বান্ডা গাত আর বোল্ডার বোল্ডার পাথর তালি নালি মারিয়া বরাইতে দেখা গেছে। কারণ রাস্তা কুদার লাগি বিভিন্ন জাগাত পুকুরর মতো বড় বড় গাতর সৃষ্টি অইছে। আর অউ বড় বড় গাত গাড়াতে পড়িয়া গাড়ি ঘোড়া বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট অইতে দেখা গেছে। যে জাগাত টাউনর এরকম অবস্থা দেখিয়া পূর্ত বিভাগ আগুয়াইয়া আওয়ার কথা, অউ ক্ষেত্রে একজন ট্রাফিক পুলিশে জনগণর সুবিধার লাগি নিজর কান্দো দায়িত্ব লইছইন আর কুদাল আতো লইয়া মাঠো নামছইন বান্ডা বান্ডা গাত ভরার লাগি। কারণ রাস্তা কুদার লাগি বিভিন্ন জাগাত পুকুরর মতো বান্ডা বান্ডা গাতর সৃষ্টি অইছে আর জনগণ ইটার মাঝে পড়িয়া খুব বেশি সমস্যাত পড়ইন। জনসাধারণর সমস্যা শেষ করার লাগি একজন ট্রাফিক পুলিশ কর্তৃপক্ষ সড়ক ঠিক করার লাগি একটা পদক্ষেপ নিছইন। ইটা অইলো বিরল দৃশ্য, সামাজিক গণমাধ্যমও খুব বেশি কানাকানি সৃষ্টি অইছে। আর সেবামূলক কামর লাগি নজিরবিহীন উদাহরণ জনসমক্ষে উঠি আওয়ার লগে লগে ট্রাফিক পুলিশর কাম দেখিয়া বেজান মানুষে খুব বেশি তারিফ করছইন। কিতা খবরর প্রতিবেদন ইখান উরত্তে লাইক করিয়া বিরত্তে শেয়ার করইন।
শিলচরবাসীকে অনুরোধ, এই ভিডিওটা একটু ভাইরাল করুন। সবাই শুধু ট্রাফিক পুলিশের ঘুষ খাওয়ার ভিডিওটা উঠান, কিন্তু ওনারা ওনারা কর্তব্য ছেড়ে দেখুন কী ধরনের কোদাল দিয়ে মাটি খুঁড়ে যাতে যানজটের কোনো অসুবিধা না হয়। একটু এই ট্রাফিক পুলিশের জন্য স্যালুট, আর এই ভিডিওটাকে ভাইরাল করুন।
এটা হলো শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট। আজকে 12 তারিখের ভিডিও। একজন ট্রাফিক পুলিশ দেখুন, গাড়ি যানজট হচ্ছে, এখানে রাস্তা খুঁড়ে গেছে, ট্রাফিক নিজে কোদাল দিয়ে মাটি খুঁড়ে রাস্তা ঠিক করে দিচ্ছেন, যাতে গাড়ির যানজটটা, ট্রাফিক জ্যামটা না হয়। ওনার এই কামের জন্য ওনাকে স্যালুট জানাই। প্লিজ এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করুন আর এই ট্রাফিক পুলিশের জন্য একটু স্যালুট রাখবেন।